আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আল্লাহ চাইলে কি না করতে পারে, আল্লাহর কাছে সব ক্ষমতাই রয়েছে। কয়েকদিন আগে এত রোদ আর এতই তাপমাত্রা যে টিকে থাকাই আমাদের মুশকিল হয়ে উঠেছিল। এই বৃষ্টির জন্য কত মানুষই না আল্লাহর কাছে সাহায্য চেয়েছে, নামাজ পড়েছে যে আল্লাহ একটু বৃষ্টি দাও, আমাদের প্রাণটা ফিরে আসুক। এই এমন বৃষ্টি হচ্ছে যে এখন আমাদের মানে বাড়ির অবস্থাটা কিরকম হয়ে গেছে সেটা আপনাদের দেখাবো।
এই যে
এটা আমাদের বাসার টিনের চাল, দেখুন কানা হয়ে এতই পানি পড়ছে। আর এটা হলো আমাদের ঘরের সাথে থাকা একটা বেলকনি, যেখানে আমরা আমাদের যাবতীয় কিছু দরকারি প্রয়োজনীয় জিনিস রাখি। এই যে এটার ভেতরের অবস্থা দেখুন, দেখুন পানি দিয়ে কি হয়ে গেছে, মানে এটার ভেতরেও পানি পড়ছে। চালটা এত পরিমাণে কানা হয়েছে যে ঘরের ভেতরে এক হাঁটু পর্যন্ত পানি হচ্ছে। আব্বুর কপালটা এতই খারাপ যে আব্বু বাড়ির বড় ছেলে হওয়া সত্ত্বেও তার কপালে সবসময় খারাপই লেগে থাকে। বাড়ির লোকদের জন্য এত কিছু করলো আব্বু, শেষ পর্যন্ত আব্বুরই ভাগ্যে একটা রুম পড়লো, তাও আবার চাল কানা, পানি পড়তেছে। কি আর দুঃখের কথা বলবো, আসলে নিজে না দুঃখে পড়লে অন্যের দুঃখ বোঝা যায় না। এখানকার টিনও কানা, আর এখানে অনেকটাই পানি জমে আছে। আর এই দেখুন ড্রামের ওপরে পানি জমে আছে। এটা আমাদের ঘর, পাশেই এটা জানলা, এদিক দিয়ে পানি যায় ঘরের ভিতরে। কি আর বলবো, আব্বু বাড়ি করতে নিয়ে এত সমস্যার মধ্যে পড়ছে যে ঘরের টিনটা বদলাবে তারও কোনো উপায় নেই। আর আব্বু বলতেছে টিন পাল্টে আর কি করব, কয়েকদিন পর যখন নতুন বাড়ি হবে টিন পাল্টে তো সেই টাকাগুলো খালি নষ্ট হয়ে যাবে। সামান্য বৃষ্টিতে আমাদের এই অবস্থা। যাদের এখানে বন্যা হচ্ছে, ঝড় হচ্ছে, তাদের না কতটাই খারাপ অবস্থা হয়েছে। তাই আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি আমাদের দেশে এই যে রিমাল ঝড়টা প্রবেশ করেছে এটা যেন অতি তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আল্লাহ আমাদের ক্ষমা করুক, যেন সকল মানুষ ভালো থাকতে পারে। আমরা আল্লাহর কাছে দোয়া করি যে যেসব মানুষ আজ বিপদের মুখে পড়েছে তারা যেন ভালো থাকে, সুরক্ষা থাকে। গরমের ভিতর না হয় মানুষ ইনকাম করতে পারে, কিন্তু বর্ষার ভিতর তো মানুষ ইনকাম করতে পারে না। এত বৃষ্টি যে মানুষ ঘর থেকে বের হতে পারে না, তাহলে তাদের সংসার চলবে কিভাবে? আর যারা গরিব মানুষ, তাদের ঘরে টিন কানা, তারা কিভাবে চলবে? না পারছে খেতে, না পারছে ঘর থেকে বের হতে, ইনকাম করতেও তো পারছে না। ভেবে দেখুন কি অবস্থা তাদের। আমার মনে হয় গরমের সময়টাই ভালো, কষ্ট হলেও তারা নিজেরাও রোজগার করতে পারছে।
কিন্তু এই বর্ষার সময় কত মানুষেরই ক্ষতি না হচ্ছে। যাদের বাড়ি পাহাড় অঞ্চলে, নিচু এলাকায়, তাদের কি ক্ষতিটাই না হচ্ছে। এইভাবে বৃষ্টি হচ্ছে, পানি দিয়ে রাস্তাঘাট ডুবে যাচ্ছে, তাদের বাড়ি ডুবে যাচ্ছে। আর যেভাবে বাতাস হচ্ছে, এখানে তো কিছু গাছ ভেঙে পড়েছে, আমাদের এদিকেও কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। তাহলে ভেবে দেখুন তাদের ওইদিকে কতটাই না ক্ষয়ক্ষতি হচ্ছে।